বুধবার রাতে ধর্মনগর থানাধীন ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে পারাপারের সময় আজিম উদ্দিন নামের এক বাংলাদেশি নাগরিক সহ স্থানীয় বড়ুয়াকান্দি এলাকার ইসলাম উদ্দিন নামের অপর এক দালালকে আটক করে একশো উনচল্লিশ নং ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। এদিন রাতেই ধর্মনগর থানার হাতে হস্তান্তর করা হয় বাংলাদেশের নাগরিক সহ ওই দালালকে। এদিকে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান, সে অবৈধভাবে ভারত সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার জন্য বড়ুয়াকান্দির বাসিন্দা তথা দালাল ইসলাম উদ্দিনকে পনেরোশো টাকা দেয়, কিন্তু আজিম বড়ুয়া কান্দি দিয়ে সীমান্ত পারাপারের সময় বিএসএফ এর হাতে আটক হয়। সাথে আটক হয় দুলাল ইসলামও। এ মর্মে ধর্মনগর থানায় একটি পাসপোর্ট অ্যাক্টে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতিবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়।
বিএসএফ কালকে রাত্রে তাদের ডিউটি করার সময় বর্ডারে যে দুজনকে আটক করে। এর মধ্যে একজন ছিল বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশ থেকে ফ্রান্সে গিয়েছিল কাজ করার জন্য, ওইখানে ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে ফ্রান্স থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিল।
পুলিশের ডিউটি।
তো সে ধর্মনগর থেকে আবার অবৈধভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তাকে পুলিশ বিএসএফ ডিটেইন করে এবং তাকে যে সহযোগিতা করছিল নাজি ইসলামউদ্দিন, তাকেও পুলিশ বিএসএফ ডিটেইন করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে।
না শেষ না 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 আমি দিয়ে।